জমকালো আয়োজনের মধ্য দিয়ে সিলেটের গোলাপগঞ্জে প্রথমবারের মতো আয়োজন করা হলো সালামবাগ নাইট মিডবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। শুক্রবার সন্ধ্যায় উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের আবুল কালাম একাডেমি সংলগ্ন মাঠে আতশবাজির মাধ্যমে এই আয়োজনের শুভ উদ্বোধন করা হয়। দক্ষিণবাগ ইয়াং সোসাইটির আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রবীণ ব্যক্তিত্ব খলিল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন টুর্নামেন্টের পৃষ্ঠপোষক যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আবুল কালাম। বিশেষ অতিথির বক্তব্য দেন সাত নং লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খলকুর রহমান, সাবেক ইউপি সদস্য পদপ্রার্থী অজি মোহাম্মদ কাউসার, পৃষ্ঠপোষক যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ জুয়েল। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় ছিলেন যুক্তরাজ্য প্রবাসী নজরুল ইসলাম ও আব্দুস সামাদ। এর আগে বিকেলে টুর্নামেন্টের উদ্বোধন উপলক্ষে এক মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচে অংশ নেয়া ইয়াংস্টার দক্ষিণ পালোপাড়ার বিপরীতে এক শূন্য গোলে বিজয়ী হয় অল ব্রাদার্স দক্ষিণবাগ দল।
গত বছর আমাদের ইউনিয়নে একটি অথবা দুইটি টুর্নামেন্ট হয়েছিল। আমরা আমি
তরুণদের মাদকাসক্তি থেকে দূরে রেখে খেলাধুলায় আগ্রহী করতে এবং সুস্থ বিনোদনের জন্য এমন আয়োজন বলে জানান আয়োজকেরা। সেই সাথে সামাজিক উন্নয়নে ভূমিকা রাখা এমন কার্যক্রম আগামীতেও অব্যাহত রাখার অনুরোধ জানিয়েছেন অতিথিরা।
এই এই খেলাটা কি আগামীতে আমরা দেখতে চাই যে ভবিষ্যতে এই গ্রামটা কিও আমাদের ভালো ভালো প্লেয়ার তৈরি হইতে পারে, এইটা আমাদের বিশ্বাস। আর আরেকটা বিষয় হইল গিয়া এই ধরনের খেলাধুলার আয়োজন করার মিনিং হচ্ছে গিয়া যে আমাদের নতুন প্রজন্ম যারা মাদক থাকি দূর থাকে, খেলাধুলায় খেলাধুলায় একটু মন থাকে এবং এডুকেশনে মন থাকে। আর এই আয়োজনটা করেছে আমাদের তরুণ সমাজ, ইয়াং সোসাইটি, ইয়াং সোসাইটির আয়োজনে এই প্রোগ্রামটা আজকে স্টার্ট হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে যদি তরুণ সমাজ চায় এবং এই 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 খেলাটা কি আমরা কোনো একটা ফসল পাই এবং আমরা সুন্দরভাবে এই পরিচালনা করতে পারি, তাহলে আমরা আগামীতে আরও আমাদের নজরুল ইসলাম সাহেবকে এবং তার আয়োজনে করার জন্য আমরা অনুরোধ করব এবং আমিও সহযোগিতা করব আর আমাদের গ্রামবাসীও সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আগামীতে এটা চালু থাকবে।
আর আমরা খুব এরকম আয়োজন করা লাগি আমরা আয়োজন করছি যে পাবলিক যারা আসেন তারা দেখার লাগি। আর আপনারা সবাই দোয়া করবো আমরা ওলা তোলা ফিউচারে আরও ওলা প্রোগ্রাম করতাম পারি, গ্রামবাসীর ওলা মানে উদা ইয়ং জেনারেশন রে খেলার লাগে জেলা আরও মানে আগ্রহ দেখাইতাম পারি, ওলা ওটার চেষ্টা করবো আর কি আমরা অব্যাহত রাখার এই খেলাটা।
আজকের এই মিডবার নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান জমকালো আয়োজন, খুবই চমৎকার আয়োজন, ভালো লাগছে।
টুর্নামেন্ট আমরা সবসময় আমাদের ইউনিয়ন গোলাপগঞ্জ উপজেলা বিভিন্ন জায়গায় হয়, এ ধরনের জমকালো কম হয়ে থাকে। যারা এই আয়োজন করেছেন আমি ওনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং বিশেষ করে আমার লন্ডনী নজরুল চাচা, কালাম চাচা, জুয়েল ভাই সহ এলাকার মুরব্বিয়ান যুব সমাজ যারা এই আয়োজন করছেন প্রত্যেকের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমরা চাই এই খেলাধুলার মাধ্যমে সুস্থ বিনোদন তৈরি হোক, সুস্থ মন মানসিকতার মানুষ তৈরি হোক এবং আমরা ভ্রাতৃত্ববোধ আরও শক্তিশালী হোক, আমরা যেন একে অন্যের প্রতি আরও শ্রদ্ধাশীল হইতাম পারি। এই খেলার খেলাধুলার শিক্ষা থাকি শিক্ষা নিয়ে যেন আমরা এখান থেকে বালা মানুষ প্লেয়ার তৈরি করতাম পারি যারা আগামী দিনে বাংলাদেশের ক্রীড়া জগতে নেতৃত্ব দিব। আমরা আশাবাদী এই ধরনের টুর্নামেন্টগুলো থাকি ভালো মানের under seventeen, under nineteen, under twenty one এবং জাতীয় দলের প্লেয়ার তৈরি হইব এবং এই ধরনের পৃষ্ঠপোষকতা থাকলে আমরা যুব সমাজ আরও ভালো ভালো কাজে আগুয়ে আইতে পারবো, এটা আমার বিশ্বাস।
Joyra Himel, Star T V, Sylhet.